হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে welcome আমার চ্যানেলে। অনেক দিন পর কিন্তু আমি আবার ভিডিও নিয়ে এসেছি। সবাই অনেকেই জানো যে এতদিন আমি কোন অবস্থায় ছিলাম। তো আমি যারা জানো না তাদেরকে বলে দিই, আমি কিন্তু এতদিন প্রেগনেন্ট ছিলাম। তো আমার কোলে, আমার কোল জুড়ে আমার মাম্মাম এসছে। তো এখন সে চলে এসেছে আর তাকে নিয়ে দিনগুলো কাটছে। তো তার বয়স এখন এক মাস এগারো দিন। তো আজকের থেকে আমি আবার নতুন করে ব্লগ স্টার্ট করছি তোমাদের জন্য। তো এই যে দেখো, সেই দিনকার থেকে মানে আজ এই দিনটা হচ্ছে সেই দিন যেই দিন হচ্ছে আমার ডেলিভারি হবে। তো সেই দিন কিন্তু আমি প্রথমেই জানতাম না যে সেদিন আমার ডেলিভারি হবে, কারণ তার তিন দিন পরে আমার ডেলিভারি ডেট দেওয়া ছিল। তো আমার সকালবেলার থেকেই বাড়িতে একটু একটু করে জল ভাঙছিল আর ব্যথা করছিল কোমর দিয়ে। তো বাড়িতে সবাইকে জানাতে বাড়ির থেকে সবাই আমাকে জোর করে তোমাদের দাদাভাইয়ের সাথে ডক্টরের কাছে চেক আপে পাঠিয়ে দিল। তো আমি চেক আপ করতে গিয়েই ডক্টর আমাকে দেখেই ভর্তি করে নিল। আমি তো ভয়ে কান্না করে দিয়েছি, কারণ আমার এটা জানোই সবাই যে আমার প্রথম সন্তান। এমনিতেই আমি একটু ভীতু টাইপের, তার উপরে না জানিয়ে বাড়ির কাউকে জানাইনি। আমার বাবার বাড়িতে তো কেউ জানেই না যে আমি ডক্টরের কাছে চেক আপে এসেছি। তো সব কিছু মিলিয়ে আমার খুবই কান্না পাচ্ছিল, তাও নিজেকে একটু সামলেছি, একটু একটু করে তোমাদের জন্য ভিডিও ক্লিপ তুলেছি। আর তোমাদের দাদাভাইকেও বলেছি যে একটু একটু করে তুমি তোমার মতো করে ক্লিপ নিয়ে রেখো, কারণ এইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি আর না করি, ভবিষ্যতে এই ভিডিওগুলো আমি দেখতে পারবো যে কেমনভাবে কীভাবে হলো আমার মাম্মাম, কীভাবে কি হয়েছিল, সবটাই আমার মনে থাকবে। যাই হোক, এখানে দেখো আমাকে বেডে শুইয়েও দিয়েছে আর আমাকে ওটির ড্রেসও পরিয়ে দিয়েছে। আর এই ড্রেসটা পরা দেখলেই না আমার খুব ভয় লাগতো, আজকে আমি নিজেই পরেছি। দেখতেই পাচ্ছ কতটা টেনশনে আছি। তারপরে নার্স দিদিরা এসে আমার চুল দুটো বেঁধে দিল দুই পাশে, তারপরে স্যালাইনও দিয়ে দিল। আর এই যে দেখো আমি শুয়ে আছি, প্রচণ্ড ভয় পেয়েছিলাম, কারণ প্রথমবার, কোনো এক্সপিরিয়েন্স নেই। সবাই আমাকে যতটা সাহস দিচ্ছিল তবুও আমার কিন্তু খুবই ভয় লাগছিল। সবারই এই সময়টা প্রথমবার একটু ভয় লাগারই কথা, লাগবে জানোই। তাই যে দেখো বেডে শুয়ে শুয়ে একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম, কিছুই মনে মানে মনে কিছুই আসছিল না, কী থেকে কী করব না করব কিছুই ভাবতে পারছিলাম না। তারপর তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। এরপর বাড়ির থেকে সবাই এক এক করে আসতে শুরু করলো। দেখতেই পেলে আমার এই পাশের বেডে এখানে আমার শাশুড়ি মা আর আমার মা বসে আছে। আর আমাকে এখন দোতলায় রাখা হয়েছে। তো দোতলার তিনতলার ওপরে আমার হচ্ছে ওটি হবে। তো তিনতলায় আবার রুম আছে ওটির পরে, সেই রুমেই আমি থাকবো। তো এই যে দেখো ওটি কমপ্লিট, কারণ ওটিতে যাওয়ার সময় কারো মুড ছিল না ভিডিও করার মতো, বা আমিও কাউকে বলতে পারিনি। তখন আমি খুব কান্না করছিলাম সত্যি বলতে। আর এই যে দেখো ওটি হয়েও যাওয়ার পরে আমাকে রুমে মানে বেডে শিফট করে দিয়েছে।
এই যে এই বেডটা এই জায়গা দিয়ে ভালো করে পুছে দেন, দুটো জুতা নিয়ে এই জায়গায় উঠছিল। জুতা? হ্যাঁ, ওই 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 বাচ্চাটা আর উড়াইছে জুতা নিয়ে। এই যে এই যে নিচে একটা এই জায়গায় আছে, এই যে এই যে এই ইয়ে,
হুম, কাঁপিস কি? এটা কার বেড?
হ্যাঁ,
কার বেড?
কিন্তু এখানে তো থাকবো, বেড কাভার তো নাই কে, আমি কি সে থাকবো, মানে বালিশ নাই, আর আমার একটা গায়ে দেওয়ার একটা কিছু থাকার দরকার ছিল।
থাকবা তুমি?
বেড কাভার কে থাকবো তাহলে? বেড কাভার আনলে
আমার ভাই দেখো কতটা ইনোসেন্টের মতো আমাকে জিজ্ঞাসা করছে কাঁপছিস কেন? আমি কি উত্তর দেবো আমি বুঝতেই পারছি না। এমনিতেই আমি খুব কাঁপছিলাম, বেশি কাঁপছিলাম। আমি দেখলাম আমার পরে যেই মেয়েগুলো আসছিল তারা একটু কমই শীত শীতে কষ্ট করেছে, কিন্তু আমার প্রচণ্ড শীত লাগছিলো বলতে গেলে। আর এই যে দেখো আমার মাম্মাম আমার মায়ের কোলে ছিল। আর এই যে এখানে দেখো সিস্টার দিদিমণি পরে আমার মেয়েকে নিয়ে দুটো ইঞ্জেকশন দিল পায়ের মধ্যে, তারপরে আমার মাম মাম্মামকে মায়ের কোলে দিয়ে দিল। আর এটা হচ্ছে দুদিন পরের ভিডিও, কারণ আমি দুদিন কিন্তু শুয়েছিলাম, আমার মাম্মামকে আমার পাশে নিতেই পারিনি কোনো মতেই না। দুদিন পরে আমাকে সিস্টার দিদিরা সব চেঞ্জ করে দিল, নাইটি পরিয়ে দিল, তারপরে আমার মাম্মাম আমার পাশে ছিল। তবুও আমি উঠে বসতে পারছিলাম না, কারণ আমার বাথরুমের সব ইয়ে পাইপগুলো লাগানো ছিল, যার জন্য আমি উঠে বসতে পারছিলাম না। ওই যে আমার মাম্মামটা দেখতে পাচ্ছ তোমরা, তোমরা কিন্তু সবাই আশীর্বাদ করো আমার মাম্মামকে। আমার মানে জীবনে একটা নতুন এক্সপিরিয়েন্স। তো এই যে দেখো এইটা হচ্ছে আরেক দিন পরে, মানে তিন দিন পরের ভিডিও, যেদিন ফার্স্ট টাইম আমি আমার মাম্মামকে কোলে পেয়েছি, কোলে নিয়েছি। আমি আমার বরকে বলছিলাম আমার ভয় লাগছে কেমন যেন, ওকে কোলে নিয়েছি, কীভাবে নেব না নেব, কোথায় ধরবো বুঝতেই পারছিলাম না। তা আমার বর শুনে হাসছিল আর বলছিল ও ঠিক হয়ে যাবে, তোমার থেকে ভালো দেখবে কেউ পারবে না, এমনভাবে তুমি কোলে নেবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আর এই ভিডিওটা দেখো, এটা হচ্ছে চার দিন পরের ভিডিও।
ওই দেখ তাকায়,
ফার্স্ট টাইম আমি আমার মাম্মামকে ভিডিও করছিলাম আর বলছিলাম দেখি মাম্মাম কতটা আমাকে চেনে কি না চেনে।
ওই যে তাকাই যে, এদিকে তাকাও, এদিকে তাকাও,
অ্যাকচুয়ালি বাচ্চারা এই সময় তো কাউকে চিনতে পারে না, ওরা তো পেটের মধ্যে একটা ঘোরের মধ্যে থাকে, তো চোখ খুলতেই পারে না।
তাকাও, যা করছে।
তো যাই হোক, তারপরে আসলো আমার ছুটির দিন, মানে আমার ছ দিনের দিন ছুটি। আর এই ছ দিনের দিন এই যে দেখো গাড়ি করে আমার বর আমাদেরকে নিয়ে এসছে, মানে আমার বাবা, যেহেতু বাবা গাড়ি পাঠিয়েছে, বর আসেনি, বরকে বরই গাড়ি আনতে চেয়েছিল। তো তারপর বাবা বললো আমাদের বাড়িতে যেহেতু আসছে আমার নাতিনকে আমি নিয়ে আসবো গাড়িতে করে। তো যাই হোক, এই যে গাড়িতে দেখো, গাড়ির মধ্যে ওই পাশে আমার শাশুড়ি, আর এটা হচ্ছে মাঝখানটা আমার পিসি আমার মাম্মামকে কোলে নিয়ে রয়েছে, আর এই পাশে আমি, আর সামনে রয়েছে আমার কাকা শ্বশুর, আর হচ্ছে আমার ননদের ছেলেটা, তোমরা তো চেনোই আরিয়ানকে। এই কজনই ছিলাম বেশ। আর পেছনে ছিল জামা জামা কাপড় সব আসবাবপত্র। আর এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আমার মামামের পিপি আর কাকাই ওয়েট করেছিল, গেট খুলে দিল আমাদেরকে ঢোকার জন্য। তো তারপরে গাড়ি শুদ্ধই ঢুকিয়ে দিয়েছে, আমরা কেউ নামিনি। তারপরে এই যে মাম্মামের কাকাই গেটটা খুলে আমার মাম্মামকে নিতে চাইছিল, কিন্তু বের করতে দেয়নি কেউ, বলে বাইরে প্রচণ্ড রোদ, যার জন্য বের করতে দেয়নি।
ঘুমায়।
রোদ পড়ছে।
মাম্মা
ওই দিক দিয়ে না মামু,
ওই ব্যাগটা
মাম্মা আমি একটু উঠে তাকিয়ে দেখো।
ওই কি নয় না,
ও
রোদ লাগতেছে,
এটা তো না,
মাম্মা, তুমি বাইরে এসে গেছো।
রোদ লাগতেছে,
ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে,
ঘাইমে গেছে,
রোদ উঠেছে।
রোদ লেগেছে চোখে।
ঘাইমে গেছে।
ও মাম্মা, আমি তো আসবে নাকি? ওলে বাবলে, কত কষ্ট, ডিস্টার্ব করছে মাম্মামকে, ডিস্টার্ব ডিস্টার্ব।